মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের ERO আর AEROদের সাসপেন্ডের নির্দেশকে কার্যকর করার বিষয়ে চিঠি এগারোই অগস্ট বিকেল তিনটের মধ্যে নির্দেশ কার্যকর করার বিষয়ে জানতে চাওয়া হয়েছে। আমরা জানি যে দুই ERO এবং এইআর AERO কে যে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের তরফে, তার জেরেই এবার এগারোই অগস্ট বিকেল তিনটের মধ্যে নির্দেশ কার্যকর করার বিষয়ে জানাতে বলা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। বারুইপুর পূর্ব এবং ময়না বিধানসভার ERO ও AERO কে সাসপেন্ড করা হয়েছিল আগেই কিন্তু নির্বাচন কমিশনের তরফে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু সরব হয়েছিলেন, কিন্তু এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কি পদক্ষেপ নেওয়া হলো এবার জানতে চাওয়া হয়েছে মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের তরফে। আরো ডিটেলস আপডেট দেবেন ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা, মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে, কিন্তু মুখ্য সচিবকে চিঠি এবার জাতীয় নির্বাচন কমিশনের দুই ERO এবং AERO কে যে সাসপেন্ড করা হয়েছে এগারোই অগস্ট বিকেলের মধ্যে সেই নির্দেশ জানতে চাওয়া হয়েছে। এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে চিঠিতে জানতে চাওয়া হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের তরফে। আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু সরব হয়েছিলেন এই ইস্যুকে সামনে রেখে এবং স্পষ্টত জানিয়েছিলেন কোনোভাবেই কিন্তু কাউকে সাসপেন্ড করা হবে না। মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। আরো জানাবেন ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্যদা,
দেখো, মুখ্য সচিবকে জাতীয় নির্বাচন কমিশনের তরফে একটি চিঠি দেওয়া হয়েছে এবং চিঠিতে নির্দিষ্টভাবে একটি সময়সীমা উল্লেখ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী সোমবার এগারোই অগস্ট বিকেল তিনটের মধ্যে। এর আগে যে চিঠি দেওয়া হয়েছিল, অর্থাৎ বারুইপুর পূর্ব এবং ময়না এই দুটি বিধানসভার ERO এবং AERO কে সাসপেন্ড করার যে নির্দেশ দেওয়া হয়েছিল জাতীয় নির্বাচনের কমিশনের তরফে, সে বিষয়ে মুখ্য সচিব কি পদক্ষেপ নিয়েছেন তা জানতে চাওয়া হয়েছে চিঠিতে এবং এদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই বিষয়টাই কিন্তু উল্লেখ করে জানানো হয়েছে। এবং আগামী সোমবার বিকেল তিনটের মধ্যে রাজ্য সরকারের তরফে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সে বিষয়টাও কিন্তু জানতে চাওয়া হয়েছে চিঠিতে। তুমি জানো যে এর আগে ভোটার তালিকায় কারচুপির অভিযোগে এই বারুইপুর পূর্ব এবং ময়না এই দুই বিধানসভার ERO এবং AERO চারজনের বিরুদ্ধে কিন্তু এই নজরদারি করেছিল এবং সেখানে দেখা গিয়েছিল যে ভোটার তালিকায় কারচুপির ক্ষেত্রে এদের যে এরা যে ডেটা সিকিউরিটি, এরা তাদের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড কিন্তু তারা লিক করেছেন এবং সেই কারণেই কিন্তু যে তথ্যের যে সুরক্ষা, সেই সুরক্ষা কিন্তু বিঘ্নিত হয়েছে বলে মনে করছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেই কারণেই কিন্তু এদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল মুখ্য সচিবকে। কিন্তু গত পাঁচ তারিখে যে চিঠি দেওয়া হয়েছিল মুখ্য সচিবকে, এখনো পর্যন্ত কিন্তু সে বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা এখনো পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন জানতে পারেনি। তাই সেই বিষয়টি উল্লেখ করেই আজকে ফের মুখ্য সচিবকে চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেখানে একটি নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী সোমবার এগারোই অগস্ট বিকেল তিনটের মধ্যে মুখ্য সচিব এ বিষয়ে কি ব্যবস্থা নিচ্ছে, প্রশাসনিক কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এই দুজন ERO এবং দুজন AERO এবং সেই সঙ্গে একজন অস্থায়ী যে ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সেই বিষয়টা জানাতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে। এই মর্মেই চিঠি দেওয়া হয়েছে মুখ্য সচিবকে।
অনেক ধন্যবাদ সত্যদা, ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য।